Varicocele বা পুরুষের অন্ডকোষের শিরাস্ফীতি বা রগ ফুলে যাওয়া, এই সমস্যা নিয়ে আজকে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় Varicocele রোগের কি করণীয় দিক রয়েছে, এই রোগীরা কি করবেন কি করবেন না, কি আপনার করণীয় দিক রয়েছে, কি বর্জনীয় দিক রয়েছে, এবং এই রোগের কি কি লক্ষণ বা সিমটম দেখা দেয়, এই রোগের কি কারণ রয়েছে, কি কজ রয়েছে, এবং এই রোগের জন্য এবং এই Varicocele রোগ থেকে আপনি কিভাবে পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারেন, মুক্তির উপায় নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে আজকে এই পরামর্শমূলক ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগত। বন্ধুরা, Varicocele হচ্ছে অন্ডকোষের রগগুলো ফুলে যাওয়া, পুরুষের অন্ডকোষের রগগুলো কেঁচোর মতো ফুলে যাওয়া, জড়িয়ে যাওয়া। এই রোগ দেখা দিলে যে সিমটম বা লক্ষণ দেখা দেয় সেটি হচ্ছে রোগীরা এই অন্ডকোষে ব্যথা করে। অন্ডকোষে প্রচণ্ড ব্যথা করার কারণে এই অন্ডকোষ গরম হয়ে যায়, ব্লাড সার্কুলেশন ঠিকমতো হয় না, পুরুষ বন্ধ্যাত্ব সমস্যা দেখা দেয়। এছাড়া স্পার্ম ঠিকমতো তৈরি হয় না, বীর্যের কোয়ান্টিটি কম থাকে, শুক্রাণু পরিমাণ কম থাকে। এছাড়া এই পুরুষরা পুরুষদের ইরেকশন কম হয়, ইরেকটাল ডিসফাংশনে ভোগে। এই সমস্যা দেখা দিলে পুরুষেরা প্রিমাচুয়ার ইজাকুলেশন অর্থাৎ শীঘ্রই পতন, দ্রুত বীর্যপাত এই সমস্যায় ভুগতে থাকে। এছাড়া এই সমস্যা দেখা দিলে বন্ধ্যাত্বজনিত সমস্যা, বাচ্চা হতে চায় না। আবার এই সমস্যা দেখা দিলে অন্ডকোষ ভার বোধ হয়, ঝুলে থাকে। এই সমস্যা দেখা দিলে পুরুষের এপিডিডাইমাল সিস্ট রোগ পর্যন্ত দেখা দেয়। সুতরাং এই রোগ কখনোই ছোট করে দেখার বিষয় নয় যে এই রোগ হচ্ছে বা এই রোগ আপনার হয়েছে আপনি বসে থাকবেন, অপারেশনের জন্য অপেক্ষা করবেন, সার্জারি পর্যায়ে কখন যায়, একেবারে হবে না যখন তখন চিকিৎসা নিব, এই ভাবনা থেকে আপনাকে দূরে থাকতে হবে। কেননা এই ভাবনা যদি আপনার ভিতরে থাকে যে রোগ আরো বাড়ুক, আমি ভিডিওগুলো মাঝে মাঝে দেখি, আমি অপেক্ষা করতেছি, রোগ যখন বেশি হবে মাঝে মাঝে তো জ্বালাপোড়া বাড়ে, ব্যথা করে, আবার ভালো হয়ে যায়, আবার হয়, তো একেবারে যখন সারাক্ষণ ব্যথা চলতে থাকবে তখন চিকিৎসা নিব। মানে বন্ধুরা, এই চিন্তা যদি আপনার মাথায় থাকে, একেবারে আপনি এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন। কেননা এই সমস্যা দেখা দিলে শুরুতেই যদি আপনি চিকিৎসা নেন, একটি অঙ্গহানি ছাড়া আপনার অন্ডকোষ এমনও হয় যে অনেক রুগীরা আমাদের কাছে আসে যে অন্ডকোষ একটা অ্যাবসেস হয়ে গিয়েছে, অর্থাৎ নষ্ট হয়ে গেছে, পচে গেছে। সেই ক্ষেত্রে সমস্যা আরো জটিলতা তৈরি হয়, রোগ ভালো হওয়া কঠিন হয়ে যায়। সুতরাং আপনি অন্ডকোষে যখন যদি এই সমস্যা দেখা দেয়, যখন গ্রেড ওয়ান বা কোন স্টেজে আছে এটি দেখার জন্য আপনি চিকিৎসকের পরামর্শ নিলে উনি একটা আলট্রাসোনোগ্রাফি করার মাধ্যমে এটি জানা যায় যে ইউএসজি অফ টেস্টিস, এই আলট্রাসোনোগ্রাফি করার মাধ্যমে জানা যায় যে Varicocele কোন গ্রেডে আছে, কত পয়েন্টে আছে, এপিডিডাইমাল সিস্ট রোগ দেখা দিয়েছে কিনা। এছাড়া যাদের সেক্সুয়াল সমস্যা আছে তাদের জন্য বিভিন্ন টেস্ট রয়েছে, যেমন যেমন টেস্টোস্টেরন টেস্ট করার মাধ্যমে জানা যায় যে এই পুরুষের টেস্টোস্টেরন হরমোন লেভেলটা এখন কেমন আছে। এছাড়া সিমেন অ্যানালাইসিস টেস্ট করার মাধ্যমে জানা যায় যে শুক্রাণু পরিমাণটা কেমন আছে, বীর্যের কোয়ালিটি কোয়ান্টিটি কেমন আছে জানা যায়। সময় থাকতে এই রোগের চিকিৎসা নিয়ে আপনি পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারেন। বন্ধুরা, এই রোগ দেখা দেওয়ার নানাবিধ কারণ রয়েছে। এই ইতিপূর্বে আমি আমার এই চ্যানেলে অনেক ভিডিওতে আলোচনা করেছি, সেই ভিডিওগুলো দেখলে আপনি আরো বিস্তারিত জানতে পারবেন। তো এখন সরাসরি চলে যাচ্ছি, এই রোগ দেখা দিলে আপনার কি করণীয় দিক রয়েছে, কি বর্জনীয় দিক রয়েছে। এই রোগীরা যারা চিকিৎসা নিচ্ছেন, চিকিৎসা চলাকালীন অবস্থায় অথবা যারা এখনো পর্যন্ত চিকিৎসা নেননি, চিকিৎসা নিবেন কিন্তু আপনি কি করবেন এবং কি করবেন না তা নিয়ে বিস্তারিত আলোচনা করে চলুন। বন্ধুরা, আপনার যদি Varicocele রোগ দেখা দেয় তাহলে আপনি গরম পরিবেশকে এড়িয়ে চলার চেষ্টা করুন। আপনার যদি Varicocele সমস্যা দেখা দেয় তাহলে আপনি অন্ডকোষটাকে ঠান্ডা রাখার চেষ্টা করুন। যদি অন্ডকোষ বেশি উত্তপ্ত থাকে, ঠান্ডা পানি ব্যবহার করেও যদি আপনার ঠান্ডা না হয় তাহলে মাঝে মাঝে বরফ ব্যবহার করতে পারে। এছাড়া পর্যাপ্ত বিশ্রাম নিন। এই রোগ হলে আপনার পরিশ্রমের কাজ করা যাবে না, আপনাকে রেস্টে থাকতে হবে, ভারী জিনিস তোলা যাবে না। এই সমস্যা যদি আপনার দেখা দেয় তাহলে আপনি পর্যাপ্ত ঘুমানোর চেষ্টা করুন। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম হচ্ছে কিনা সেদিকে লক্ষ্য রাখুন। এছাড়া টাইট ফিটিং কাপড় পরবেন না, ঢিলে ঢালা পোশাক পরিধানের চেষ্টা করুন। টাইট জাঙ্গা না পরে ঢিলে জাঙ্গা ব্যবহার করার চেষ্টা করুন। কোষ্ঠকাঠিন্যতা দূর করার চেষ্টা করুন। পানি বেশি বেশি খাবেন, লাউ, পেঁপে, পটল এই খাবারগুলো খাবেন। অতিরিক্ত রাত জাগরণ থেকে বিরত থাকুন। বন্ধুরা, এখন আলোচনা করব আপনার জন্য কি বর্জনীয় দিক রয়েছে তা নিয়ে। চা এবং কফি খাবেন না। মিষ্টি জিনিস, চিনি দিয়ে তৈরি করা মিষ্টি বা সেমাই, পায়েস সেগুলো খাওয়া থেকে বিরত থাকুন। রেড মিট অর্থাৎ গরুর মাংস, লাল মাংস যেগুলো গরুর মাংস বা খাসির মাংস খাওয়া থেকে বিরত থাকুন। ভুনা কষানো খাবার খাওয়া থেকে বিরত থাকুন। ভারী জিনিস তোলা থেকে বিরত থাকুন। টাইট জাঙ্গা, টাইট প্যান্ট, জিন্স প্যান্ট পরা থেকে বিরত থাকুন। মাস্টারবেশন বা হস্তমৈথুন করা যাবে না। হস্তমৈথুনের কারণে স্নায়ুগুলো দুর্বল হয়ে যায় এবং আপনার যে ভেনগুলো রয়েছে, ভেনের মধ্যে আপনার অন্ডকোষের যে ভেনগুলি রয়েছে, এই ভেনগুলির মধ্যে যে ভালভ আছে, এই ভালভগুলো ধীরে ধীরে নষ্ট হতে থাকে, ভালভগুলো দুর্বল হতে থাকে। সুতরাং মাস্টারবেশন করা যাবে না, মাস্টারবেশন করা থেকে বিরত থাকুন। পর্নোগ্রাফি দেখবেন না, শরীরটা ঠান্ডা রাখার চেষ্টা করুন। অতিরিক্ত উত্তেজনা, শরীরকে অতিরিক্ত উত্তেজনাকর পরিস্থিতিতে ফেলা থেকে বিরত থাকুন। ধূমপান এবং মদ্যপান থেকে বিরত থাকুন। প্রিয় বন্ধুরা, Varicocele রোগ দেখা দিলে অনেকে আছেন একেবারে তাড়াহুড়া শুরু করে দেন, এক মাস ওষুধ খেয়েছেন সাথে সাথে অপারেশনের দিকে চলে যাচ্ছেন। অনেকে আবার বলেন যে Varicocele অপারেশন করতে হবে, Varicocele মানেই অপারেশন, অপারেশন ছাড়া বোধহয় ভালো হওয়া যাবে না। আর অনেক যুবকেরা এই সমস্যায় ভোগেন, লজ্জায় কাউকে বলতে পারেন না, কোন ডাক্তারের কাছে যাবেন, কি করবেন, ফ্যামিলির কাউকে জানাইতে পারেন না। লজ্জা নয়, একেবারে লজ্জা না করে অন্ডকোষ একটি পুরুষের খুবই ভাইটাল অর্গান। এই অন্ডকোষকে সুস্থ রাখতে চাইলে অন্ডকোষকে আপনাকে সুস্থ রাখতে হবে, তা না হলে যৌন জীবন এবং দাম্পত্য জীবনে আপনার অনেক সমস্যায় পড়তে হবে। বন্ধুরা, Varicocele অপারেশনের জিনিস নয়, অপারেশন করে এটি পরিপূর্ণ সুস্থ হওয়া যায় না এবং অপারেশন করলে অনেক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সুতরাং বিনা অপারেশনে যদি আপনি Varicocele অর্থাৎ অন্ডকোষের এই রোগ থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করতে চান, সুস্থ হওয়ার আশা করেন, তাহলে মনে রাখবেন হোমিওপ্যাথি চিকিৎসার বিকল্প নেই। হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে প্রতিনিয়ত রোগীরা আমাদের চেম্বারে এসে চিকিৎসা নিয়ে সুস্থ হচ্ছে। তার রোগীদের সাক্ষাৎকার এবং রোগীদের রিপোর্ট সহ আমাদের চ্যানেলে অনেক রোগীর সাক্ষাৎকার এবং রিপোর্ট সহ দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। সুস্থ সুন্দর যৌন জীবন এবং দাম্পত্য জীবন উপভোগ করতে চাইলে হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করুন। মনে রাখবেন, হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এই রোগ যেহেতু এই রোগ থেকে যেহেতু সুস্থতা লাভ করা যায়, আধুনিক হোমিওপ্যাথি চিকিৎসায় এই রোগের জন্য অনেক কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে, যেগুলো সেবন করার মাধ্যমে স্টেপ বাই স্টেপ এই রোগ থেকে আপনি পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারেন। বন্ধুরা, জরুরি প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা দূরে অবস্থান করছেন, আমরা আমাদের রোগীদেরকে খুব যত্নের সাথে পরীক্ষা নিরীক্ষা করে দেখে চিকিৎসা দেই এবং রোগীরা এর সুফল গ্রহণ করছে, সুস্থ হচ্ছে। আপনি সরাসরি আমাদের চেম্বারে চলে আসুন যদি এই সমস্যা নিয়ে ভুগে থাকেন। যদি আমার কাছে এই চিকিৎসা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের চেম্বারের ঠিকানা জেলা নওগাঁ, মুক্তির মোড়, পার্কের সামনে, Khidmah Homeo Hall. বন্ধুরা, আবার বলছি, জেলা নওগাঁ, Khidmah Homeo Hall, মুক্তির মোড়, পার্কের গেটের সামনে। আর সরাসরি যদি দেখা করতে না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আপনি দূরে অবস্থান করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ গ্রহণ করতে পারেন। আশা করছি হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে বিনা অপারেশনে সুস্থ সুন্দর যৌন জীবন উপভোগ করবেন, দাম্পত্য জীবন উপভোগ করবেন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধু। আল্লাহ হাফেজ।